আপনার হাতের কাছে যদি শুধুমাত্র এক টুকরো চিকেন এবং আলু থাকে, তাহলে এই মজাদার আইটেমটি আপনারা তৈরি করতে পারবেন। এটি খেতে অনেক বেশি টেস্টি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। চিকেন এবং আলুর এই স্ন্যাক্স আইটেমটি আপনার বিকেল কিংবা সন্ধ্যায় চাইলে খেতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই রেসিপিটি তৈরি করতে খুব একটা ইনগ্রিডিয়েন্টস লাগে না, ঝটপট করে তৈরি করা যায়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট একটি নাস্তা। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমার লাগছে মেইনলি যে দুটি ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে চিকেন এবং আলু। তো এখানে আমি মাঝারি সাইজের 4টি আলু নিয়েছি, সেই সাথে এখানে 3 টুকরো চিকেন নিয়েছি। আপনারা চাইলে সলিড যে পিসগুলো থাকে সেগুলো নিতে পারেন। আমি কিন্তু এখানে হাঁসও নিয়েছি, তবে এভাবে নিলেও সমস্যা নেই। এরপর একটা ফ্রাই প্যানে নিয়েছি যেখানে আমি সেদ্ধ করব। সামান্য এখানে 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ থেকে কম একটু হলুদ গুঁড়া ব্যবহার করেছি জাস্ট কালারের জন্য। এরপর জাস্ট এটা আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, আর এই বাটিতে কিন্তু এগুলো আমি মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার ইউজ করতে পারেন, তবে যেহেতু চিকেন আছে, চিকেনটা কিন্তু আলু ম্যাশার দিয়ে আপনারা এটা মিক্স করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে হাতটা কিন্তু ইউজ করতেই হবে। তো আমি হাত দিয়ে কিন্তু খেয়াল করছি নিশ্চয়ই আলুটা প্রথমে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপর আমি চিকেনটা এই যে হাড় থেকে আলাদা করে হাতের সাহায্যে কিন্তু এগুলো একদম ভেঙে নিচ্ছি। এরপর জাস্ট এগুলো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আসলে এই নাস্তাগুলো তৈরি করতে তেমন একটা প্যারা লাগে না। অনেকেই আছেন এই নাস্তা তৈরি করতে অনেক প্যারা মনে করে কিন্তু নাস্তাগুলো তৈরি করতে চান না। আসলে হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে মজাদার আইটেমটি তৈরি করা যায়। আলু আর চিকেনগুলো কিন্তু জাস্ট একদম মিহি করা পেস্ট করা হয়ে গিয়েছে। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, হাফ কাপের থেকে একটু কম হবে, সেই সাথে অ্যাড করেছি কতগুলো কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। আদা এবং রসুনের পেস্ট এখানে ভরে ভরে 1 চা চামচ নিয়েছি, সেই সাথে গরম মশলা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচ। এক্ষেত্রে আপনার মরিচ আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন, চাইলে আপনার এই মরিচ গুঁড়াটা স্কিপ করতে পারেন। ধনিয়ার পেস্ট 1 চা চামচ ব্যবহার করেছি, সয়া সস 1 চা চামচ ব্যবহার করেছি। এটা বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি। তো সব কিছু হাত দিয়ে ভালো করে জাস্ট এখন মিক্স করে নিব। এখানে যেহেতু চিকেন ব্যবহার করেছি সেক্ষেত্রে সয়া সসটা দিলে কিন্তু এটা টেস্ট অনেক ভালো আসে। ফাইনালি দেখতে পাচ্ছেন একদম মিডিয়াম কনসিস্টেন্সির একটা ডো তৈরি করে ফেলেছি। এখন জাস্ট হাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে কিন্তু এরকম গোল গোল বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাবাবের মতো শেপ দিয়ে নিতে পারেন। এই নাস্তাটি শেফের জন্য কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। খেয়াল করেছেন নিশ্চয়ই, আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটি নাস্তা আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি।
জাস্ট কয়েক টুকরো আলু এবং চিকেন দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছে সরাসরি কিচেনে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্টলি চারিদিক থেকে এটা কুক হয়ে যাবে এবং নাইস একটা কালার চলে আসবে। আমি চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে 1 কাপ তেল নিয়েছি। এরপর চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাস্ট এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে এটা চারিপাশটা একদম পারফেক্ট কালার চলে আসবে। আর চুলা আঁচটা লো ফ্লেমে রাখার কারণে উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভিতরে কিন্তু অনেক বেশি সফট থাকবে। এখন আমি জাস্ট এগুলো গরম গরম তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি মজা লাগে। এই শীতের দিনে কিন্তু বিকেলে কিংবা সন্ধ্যা চাইলে আপনারা তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের এই নাস্তাগুলো অনেক ভালো লাগবে। আজকের এই নাস্তা আইটেমটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। তো নাস্তাগুলো কিন্তু এখন ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। এটার ভিতরটা কিন্তু অনেক বেশি সফট এবং উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি। আপনারা চাইলে এখানে সস কিংবা সালাদের সাথে এটা পরিবেশন করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।